চাঁদাবাজ ভাগায়া নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি। সব তো চাঁদাবাজি করতেছে সমন্বয়ক পরিচয় দিয়া, এনসিপি নেতাকে দ্বারা ইউনূসের এই নাতিপুতিরে করতেছে। হাসিনা তো চুরি করে সব নিয়ে গেছে, তাহলে ইউনূস সাহেব কি উন্নতিটা করছে এটা দেখান। হ্যাঁ উপদেষ্টা বানাইছে, এখন আমার নিজের লজ্জা লাগে। এরা হলো একাত্তরের রাজাকার, জেনুইন রাজাকার তারা, যারা বিএনপির কথা বলে। চাঁদাবাজি দুর্নীতি বেড়ে গেছে, এটা তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন, আমরাও দেখতে পারতেছি। যারা জুলাই আন্দোলন করছে প্রকৃত যোদ্ধা, তারা মূল্যায়ন পায় না, পায় না বিধে আজকে তারা পিছিয়ে সরে গেছে। আর যারা সুবিধাবাদী সুবিধা ভোগ করতেছে তারাই আজকে সমন্বয়ক পরিচয়, উপদেষ্টা পরিচয়, এনসিপি পরিচয়ে তারা এই যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন বিভিন্ন অকারেন্স সৃষ্টি করতেছে, বিভিন্ন বারে, রেস্তোরাঁয়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে গিয়ে তারা লুটপাট করতে, চাঁদা চাঁদা আদায় করতেছে। আমরা আগে বলতাম আওয়ামী লীগের দোসররা চাঁদাই করতো, হ্যাঁ আমরা জানতাম, আমরা বিগত দিন দেখেও আসছি যে আওয়ামী লীগ স্বৈরাচারী গোষ্ঠী, তারা চাঁদাবাজ, একটা স্বৈরাচার, একটা নরপিশাচ দল। এখন তার বিপরীতে দেখতেছি চাঁদাবাজ হটায়া, চাঁদাবাজ ভাগায়া, চাঁদাবাজ রে পলাই দিয়া ফালাই দিয়া এখন আমরা দি নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি। আমার নিজের লজ্জা লাগতেছে বলতে, আমি একজন স্টুডেন্ট হিসাবে। আজকে এই সমন্বয়করা চাঁদাবাজি করতেছে, বলে কিনা বিএনপির লোক চাঁদাবাজি করে, কয় ওরকম ওই শিবিরের ইয়া চাঁদাবাজি কই, সব তো চাঁদাবাজি করতেছে সমন্বয়ক পরিচয় দিয়া, এনসিপি নেতাকে দ্বারা, ইউনূসের এই নাতিপুতিরে করতেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হাজার হাজার কোটি টাকার মানি লন্ডারিং করে লাইছে ইউরোপ, আমেরিকা, যুক্তরাষ্ট্রে। এগুলার প্রমাণ দেন, কয় টাকা আয় হইছে, কয় টাকা ব্যয় হইছে, এটা জনগণ দেখতে চায়, জনগণ জানতে চায়। এক বছরে সরকার পতনের পরে হাসিনা তো চুরি করে সব নিয়ে গেছে, তাহলে ইউনূস সাহেব কি উন্নতিটা করছে এটা দেখান। এটা একটা চার্ট কইরা জনগণের সম্মুখে উঠায় ধরেন, তুলে ধরেন একটা তালিকা যে এত টাকা আমাদের ব্যয় হয়েছে, এত টাকা হয়েছে, এতটা দেশ থেকে আমি এত টাকা ঋণ নিছি, এতটা দেশ আমাদের সাথে বন্ধুত্বমূলক সহযোগিতাপূর্ণ বৈঠকে বসে আমাদের সাথে এক হয়েছে, এগুলো আমাদেরকে দেখা। কিচ্ছু দেখাইতে পারে নাই, সে আমাদের দেশের টাকা নিয়ে নষ্ট করতেছে। তাকে বলতো সুদখোর, আসলে এই জিনিসটা সুদখোর। আজকে আমি বলতেছি গ্রামীণ ব্যাংকের সে মালিক হইতে পারে, কিন্তু সে একটা ব্যাংকের থেকে কত টাকা সুদ খেয়েই তো এ আজকে বড় হয়েছে। হ্যাঁ উপদেষ্টা বানাইছে, এখন আমার নিজের লজ্জা লাগে। আগে ভাবতাম লোকটা ভালো, এখন দেখি সে হইলো উপদেষ্টা হইয়া ওই যে এনসিপির ওই যে সমন্বয়ক ছিল আসিফ মাহমুদ সজীব ভাই, এখন হয়ে গেছে উপদেষ্টা। কিরে উপদেষ্টা? চোর। ওই খাইতে যায় হইলো ওয়েস্টার্নে, কইতে এই টাকাটা পায়? আমার প্রশ্নটা আপনি দেখা, আমার অ্যান্সারটা দেন আপনি। এই চোরের টাকা চুরি, তুই যদি স্টুডেন্ট হইতি তাহলে তুই একটা হুন্ডা নিয়ে মোটর সাইকেল নিয়ে ঘুরতি, তুই বিএমডাব্লিউ মার্সিডিজ প্রাডো নিয়ে ঘোরার কি দরকার? সে উপদেষ্টা হ্যাঁ থাকার কথা, কিন্তু তার নামে যে দুর্নীতিগুলো শুনে চাঁদাবাজি, এটা তো স্বচক্ষে প্রমাণ পাইতেছি। তার সহযোগীরা যারা আছে তারা তো তার কথাই বলতেছে ধরা খাওয়ার পর, ওই সেনাবাহিনীর পেদানি খাওয়ার পর, র্যাবের পেদানি খাওয়ার পর। যদি আমি একটা আমার একটা ভবনে থাকি, আমার পুলিশ প্রোটোকল দেয়, আমি পিছনে গেট দিয়ে যদি পলায় রাইতে তিনটা বাজে হুন্ডা নিয়ে গুলশানে যাই আমি চুরি করে খাইতে, মেয়ে মেয়ে নিয়ে ফুর্তি করতে, এটা কি আমার সামনে গেটের লোকজন দেখবো? আমার কি গার্ড দেখবো? দেখবো না। আমার বাপ মাও তো দেখবো না। এরকমই কেউ দেখেন নাই, পিছন দিক দিয়ে ঢুকে গেছে গা, গিয়ে আকামুকাম করছে, পরে নিউজ বাইরে পড়ছে। আমরা সচোখে দেখতাছি, না করলে এগুলো দেখবো কেমন? নিউজে দেখতাছি, আমরা নিয়ে মানুষজন বলতেছে, সবাই বলতেছে, আমি নিজেও দেখতেছি।
প্রতিটা জায়গায় জায়গায় চাঁদাবাজি হইতাছে। আর এনসিপি, এই এনসিপি এটা কি দল? এরা তো দল, এরা তো একটা ছাত্র ছিল, আমাদের আমাদের মতো ছাত্রই তো তারা। তারা কিভাবে দল গঠন করে? দলের তো অনেক দল আছে, আম পার্টি আছে, জাকের পার্টি আছে, জাতীয় পার্টি আছে, জামাত ইসলাম আছে, বিএনপি আছে, এনসিপির আবার কেন? ওই টাকার লোভ দেখে গেছে, টাকা চিনে গেছে, টাকার ঘ্রাণ সহ্য করতে পারে নাই, টাকার লোভে পড়ে এখন চাঁদাবাজি, পেট ভরতাছে, পকেট ভরতে কি শান্তি। আরও চাঁদাবাজি করুক, অগো চাঁদাবাজি ধাপটা আরও বাড়াই দিছে। কে বাড়াই দিছে? ইউনূস সরকারই বাড়াই দিছে, doctorunus প্রধান উপদেষ্টা উনিই বাড়াই দিছে। উনি তো ওদেরকে পাল্টাছে, উনি তো ওদেরকে চালাইতাছে। বলতেছে বিএনপি লোক চাঁদাবাজি করে, গুম করে, খুন করে, মার্ডার করে। এটি সব ভাওতাবাজি কথা। বিএনপি লোক কেন করবো? যারা সতেরো বছর কষ্ট করছে তারা আর একটা বছর বারোটা মাস বা দুইটা বছর কষ্ট করতে পারবো না? অবশ্যই পারবো। সতেরো বছর না খেয়ে আছে, একটা বছর না খেয়ে থাকতে পারবো না? বিএনপি নামে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে এরা হলো স্বৈরাচার, এরা হলো আওয়ামী লীগের দোসর, এরা হলো গেরিলে, এরা হলো একাত্তরের রাজাকার, জেনুইন রাজাকার তারা, যারা বিএনপি নিয়ে কথা বলে। যে আপনি একটা জিনিস দেখেন, তারেক রহমান, তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইয়া তারেক রহমান হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সন্তান। তারেক রহমান বিদেশ থেকে, লন্ডন থেকেও তার নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন, নেতাকর্মী রাজপথে ছিল, আইনি জটিলতা আইনি জটিলতার কারণে সে দেশে আসতে পারেনি। বিয়া ভুয়া বানোয়াট মিথ্যা মামলার কারণে তাকে আসামি করেছে, যার কারণে সে আসতে পারে, তার একটা জানের ভয় ছিল, এই দেশে আসে সে জানে বাঁচবে না, তাকে মেরা ফেলবে স্বৈরাচার হাসিনা। যেমন ওই যে এই আপনার এই যে এরশাদ শিকদারে মেরা ফেলছে এই হাসিনা, তারপর হচ্ছে কাদের মোল্লার মেরা ফেলছে, শেখ হাসিনাই তো মারছে, সত্যবাদী লোকগুলো মারছে। এই যে দেলোয়ার হোসেন সাইদি সত্যবাদী ন্যায়ের লোক ছিল, তাকেও তো এই শেখ হাসিনা স্বৈরাচার মাইরা ফেলছে। এই যে আপনি বলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন প্রাণ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়াউর রহমানের, কেউ বলতে পারবে এই ইতিহাসে বাংলার মাটিতে বাংলার বুকে কোনো একজন ব্যক্তি যে জিয়াউর রহমানের এক চুল পরিমাণ সুতা পরিমাণ বা একটা রিক্সার চাকা পরিমাণ সম্পত্তি আছে যদি দেখাতে পারে, আজকে আমি জিবলা খাইটা আমি চলে যাব, পুরো অল আমি জিবলা খাইটা আমি গণমঞ্চে ফাঁসি দিব, যদি একটা চুল পরিমাণ বলতে পারে যে তারেক রহমান নাই, জিয়াউর রহমান নাই, খালেদা জিয়ারও নাই। এই স্বৈরাচারে হাসিনার ছিল, তার ছেলে ইয়া সজীব ইয়া সজীব ওয়াজেদ জয় ছিল, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ছিল এবং তার বোন রেখার ছিল। তারা হচ্ছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, মানি লয় তাদের দেশের মেয়ে নাই তো, দেশের মেয়ে থাকবো কই থেকে? তারা টাকা কামায় এখন শান্তিতে আছে, ভালো মন্দ খাইতেছে, তারা ওই যতদিন বাঁচবো ভালো মন্দ খাই বাঁচতে পারবো, তাদের আর টেনশন নাই। দেশ দেশের মতো বইরা থাকো, তারা দেশকে ভালোবাসে। যদি শেখ হাসিনা দেশপ্রেম থাকতো, দেশকে ভালোবাসতো, তাইলে সে দেশ ছেড়ে পড়ে না, সে আত্মসমর্পণ করতো, সবার সামনে আসতো, জনগণ এটা বিবেচনা করতো, ছাত্র বিবেচনা কইরা হয়তো যে বলতো তোমরা যা দিক বিবেচনা কইরা যা বলো আমি তাই মাথা বাইধা নিব, যে আমার কোনটা বলে, হ্যাঁ আমার ভুল হয়েছে আমি মানছি, আমি তোমাকে রাজাকার বলছি। শেখ হাসিনা বলছে রাজাকার আমাদেরকে, কেন বল আমরা কি রাজাকারের নাতিপুতি? আমার বাপ দাদা, আমার দাদার দাদাও তোরা মুক্তিযোদ্ধা, তারাও যুদ্ধ করছে, স্বাধীনভাবেই তো আমরা জন্মগ্রহণ করছি।